আজকে আমি এমন এক ব্যক্তিকে নিয়ে কথা বলবো যে রিকশাওয়ালা থেকে অনেক বড় বিজনেসম্যানে পরিণত হয়েছে। তো এবার ভিডিওটা শুরু করা যাক। একটা সময় ছিল রাকিবুল ঢাকা শহরের অলিগলিতে রিক্সা চালাতো, দিনে 12 থেকে 24 ঘন্টা খাটতো, কিন্তু মাস শেষে হাতে থাকতো না 1000 টাকাও। তার বাবা মা নেই, তার আত্মীয় স্বজন বলতে পৃথিবীতে কেউ ছিল না। ছোট একটা ভাঙা কুড়ে ঘরে বাস করত। একদিন ক্লান্ত হয়ে বসে পড়ল গুলিস্তানে। হঠাৎ তার চোখে পড়ল
দোকানের একটি সাইনবোর্ড।
ওই সাইনবোর্ডে লেখা ছিল, সফলতা শুধু ধৈর্য আর চেষ্টার নাম। এই লাইনটা তার মনে গেঁথে যায়। সে সারা রাত ঘুমাতে পারল না। তিনি ভাবলেন, রিক্সা চালিয়ে সারা জীবন কি এভাবে কাটাবো? আমার কি নিজস্ব কোনো ব্যক্তিগত কোনো ইচ্ছা নেই? আমার লাইফে কি আমি সফলতা আনতে পারবো না? তারপর তিনি সিদ্ধান্ত নিলেন সে নিজে কিছু একটা করবে। তারপর ওই কথা মতো কাজ শুরু করলো, একটু একটু করে টাকা জমানো শুরু করলো। মোবাইলের ইউটিউব থেকে দেখে শিখলেন কিভাবে অনলাইনে মার্কেট থেকে পণ্য সংগ্রহ করে বিক্রি করা যায়। প্রথমে সে ছোটোখাটো একটা ফেসবুক পেজ খুললেন, মোবাইলের কভার আর ছোট একটা গ্যাজেট বিক্রি করা শুরু করলো। তার লাইফের শুরু জার্নিটা ছিল এরকম। তারপর থেকে তার আস্তে আস্তে ওই অনলাইন ব্যবসাটা দিন দিন বাড়তে থাকলো। শুরুর দিকে বিক্রি অনেক কম ছিল, কিন্তু তিনি হাল ছাড়ে নাই। দিনে রিক্সা চালাতো আর রাত্রে অনলাইন ডেলিভারি করতো। প্রায় এক বছর পর তিনি 50,000 টাকা সঞ্চয় করে নিজে ছোটোখাটো একটা দোকান খুললেন। এরপর শুরু হলো তার আসল জার্নি। ডিজিটাল মার্কেটিং শিখলেন, নিজের পণ্য নিজেই দামাদামি করে বিক্রি করা শুরু করলেন এবং ফেসবুকে অ্যাড এবং ইনস্টাগ্রাম মার্কেটিংয়ে ওয়েবসাইট খুললেন। সব কিছুতেই অনলাইন জগতে নাম করে নিলেন। 5 বছরের মধ্যে তিনি হয়ে উঠলেন রাকিব স্টার নামক একটি রাকিব সফল ই-কমার্স ব্র্যান্ড তৈরি করলেন। আজ তার রয়েছে 3টি শোরুম, 40 জন কর্মচারী এবং মাসে কয়েক কোটি টাকা ব্যবসা। আর সব কিছুই শুরু হয়েছিল একটা রিক্সা চালকের কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাস এবং স্বপ্ন দেখার মাধ্যমে। তাই জন্যই বলি আমি, স্বপ্ন দেখাটা কোনো বোকামি না। যারা স্বপ্ন দেখে না, ওই না দেখার মানুষরাই হচ্ছে সবচেয়ে পৃথিবীতে সবচেয়ে বড় বোকা। তাই রাকিব আজ প্রমাণ করে দিল, তোমার শুরুটা যতই খারাপ হোক না কেন, শেষটা তুমি নিজেরটা নিজেই তৈরি করতে পারবে। আপনারা যদি চান যে লাইফে সফল হওয়ার জন্য, যদি আপনারাও চান যে এমন কিছু করবেন যাতে পরিবারের সামনে আপনারা উঁচু করে দাঁড়াতে পারেন, সমাজের মধ্যে আপনারা একজন বিশিষ্ট ব্যক্তি হিসাবে গড়ে তুলতে পারবেন, তাহলে আপনার এই ভিডিওটা আপনার জন্য। আর আপনি যদি এরকম ভালো ভালো ভিডিও এবং পেজ পেতে আমাদের ajud aunsary চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং শেয়ার করে সকল বন্ধু বান্ধবের কাছে কথাগুলি ছড়িয়ে দিবেন।